ওই যে কইরে যাবেন পরে বাস খামো আমি।
বাঁশ কোন জায়গাতে ঢুকবে?
ঘুমাই দিবি।
কোনায় ঢুকবে?
এই তুই কি করছ?
কোনায় ঢুকবে?
এই বেটা, এই তোর কাছে ফাইলের ভিতরে ঢুকবি না, পার্সোনাল জিনিস আছে আমার মাথাটা খারাপ করছিস।
কই কোনায় ঢুকবে?
হ্যাঁ,
ক্যামেরা চলে
কি কি জানি কইছেন আবার কোন সাইড?
ওই জায়গা মতন ঢুকবে।
জায়গা মতন। কে জায়গা এত বড় হয়ে গেছে যে বাঁশ দিলে ঢুকে যাইব না?
তোমারটা যে মোটা এর লেগে।
ও মানে আমারটা মোড় আমি করছি, এখন তোমার বাঁশ দিলে বাঁশও ঢুকে যাইব। হ্যাঁ কি কইতেছে দেখছেন দর্শক, মানে করতে করতে জায়গাটারে এমন ফাঁকা বানাইছে, এখন বাঁশ দিলেও কোনো দ্বিধাবোধ নাই যে
হ্যাঁ আমি বানাইছি, তুমি তো কইরা বানাইছো।
মানে একদম একেবারে ফাঁকা হয়ে গেছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে মানে বাঁশ দিলেও তার কিছু হইব না। আচ্ছা বাঁশের বদলে যদি কোনো কিছু দিতে চায় ওটা কি ঢুকবে?
ঢুকবে, কিন্তু তোমার ছাড়া অন্য কারোটা লাগ পাইব না।
হ্যাঁ
তোমারটা ছাড়া অন্য কারোটা লাগ পাইব না।
যাক, তাইলে এই মেশিন চালানোর একমাত্র যোগ্যতা আমারও হয়েছে, আর কারো হয়নি। যদি আপনাদের যোগ্যতা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। মানে এটা আমাকে তো বলে নেই, মানে আপনাদেরকে ইনসাল্ট করছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মেশিন নাকি ছোট, আপনারা নাকি পারবেন না, মানে আপনাদেরকে ইনসাল্ট করছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা পারবেন কি না, আপনারা কমেন্ট করে জানাবেন, এটা আমি কিছু বলবো না। আর গালাগালি আমারে করেন না, করলে উনারে করেন।
কমেন্টে
উনি বলছে আপনাদের মেশিন ছোট, আমি বলিনি। হাসতেছেন কেন আপনি?
মজা লাগতাছে।
মজা লাগতেছে? ও
তুমি করলেও মনে এত মজা লাগে না তোমার কথা।
দেখছেন এখন আমারে নিয়ে পড়ে আছে যে আমি নাকি করলে এত মজা লাগে না, মানে আমার কথা যেরকম মজা লাগে এগুলা।
আর যাব না বেগুন তুলিতে রে, আর যাব না বেগুন ঢুকাইতে।
আচ্ছা তাহলে চলো আরেক পাক হয়ে যাক। কোন এই বেগুন কোথায় ঢুকেতে যাবে? কোনায়? কই? হ্যাঁ কই যাবে বেগুন ঢুকেতে?
বলি, এর মাঝে গেছিলাম বেগুন খেতে, বুঝছো তো?
হুম
নানি যে বেগুন খেত লাগাইছে না, তো বেগুন হয়েছে ওই যে একটা আছে তাল বেগুন, আর একটা আছে লম্বা লম্বা যে বেগুন, ওই বেগুন হয়েছে।
হুম হুম হুম
তো লম্বা বেগুন দেখে আর তোমার কথা মনে পড়ে গেছে, বুঝছো?
হুম। পরে পরে কি ওই বেগুন ছিঁড়ে জায়গা মতো ঢুকানো শুরু করছো?
আরে শোনো, ওই যে আমি বলার আগে তুমি বলে মজাটা আমি পাইলাম কই।
আচ্ছা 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 বলো, হ্যাঁ বলো।
পরে চিন্তা করলাম যে তোমারটা তো দিছি, প্রতিদিন তো দিই, মানুষের বেগুনে বলে মজা পাওয়া যায়, বুঝছো? পরে বেগুন তুলছি, তুলে ধুইছি,
হুম, পরে
পরে তেল দিয়ে ঢুকাইছি।
এই কারণে তো কই কিরে আগে ঢুকাইতে গেলে টাইট লাগতো, এখন এত লুজ কেন? এ হইছে সমস্যা। যাক, এতক্ষণ পরে যায় মেন কারণটা বিশ্রে পাইছে যে কেন বাঁশ ঢুকবে ওই জায়গা দিয়ে। মানে সে বেগুন দিয়ে তার জায়গাটাকে এত পরিমাণ বড় বানাইছে যে এখন বাঁশ ঢুকে তো কোনো।
আমি কই শোনো শোনো, বিশ্বাস করো, তোমার তো মানে হয়ে গেলে নুইয়ে যায়, তাই না? আর ওরা তার নোয়ার কোনো কায়দা নেই, আমারটা যত সময় না হবে, তাই না?
হুম হুম হুম।
এই জন্য বেগুনটাই মজা লাগছে তোমারটা।
রক্ত বাইরে নি?
আচ্ছা।